আজকে আমাদের একটা এনটর্ক সেল হচ্ছে, দাদারা এসছে সম্ভবত বনগাঁ থেকে, ওনাদের থেকে ওনাদের অভিজ্ঞতাটা জানবো। তো দাদা কি নাম?
আমার নাম অমিত হালদার।
অমিত হালদার, বাড়ি বনগাঁ সুভাষপল্লী।
অমিত হালদার, সুভাষপল্লী, বনগাঁ।
দাদা এখানে ফোনে যোগাযোগ করে আসা হয়েছে, ফোনটাও মনে হয় আমরা ঠিকঠাক তুলতে পারিনি।
হ্যাঁ। <laughs>
দাদা কয়েকবার ফোন করার পরে তারপরে ফোনে তুলতে পেরেছি।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি হচ্ছে কি, ওইদিকে ঘর ভাঙছে তো আমরা মিস্ত্রিদের সঙ্গে একটু সময় দিচ্ছি, আবার এদিকে একটু সময় দিচ্ছি, মানে এইভাবে একটু চাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর ঘরে এই মুহূর্তে স্টাফ কম রয়েছে, জায়গা কম, গাড়ি রাখার জায়গা নেই, আর স্টাফ নিয়ে তো বসতে দিতে পারবো না। ঘরটা পুরো হয়ে গেলে ঠিক সার্ভিস আবার ঠিকঠাক দেবো।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, এখানে আসার পরে অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা তো এখানে খুবই ভালো। ফার্স্ট অফ অল এই যে যে দাদা আছে, দাদার বিহেভিয়ারটা খুব সুন্দর, এটা ফার্স্ট। আর গাড়ি এখানে যে কটা গাড়ি দেখলাম প্রত্যেকটা গাড়ির কোয়ালিটিও খুব ভালো। এমনকি আমি যেটা নিয়েছি এনটর্ক, এটারও কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। তো সেক্ষেত্রে ওভারঅল প্লেসটা সত্যি খুব সুন্দর।
আমরা কাউকে ঠকিয়ে দেওয়া এরকম কিছু নেই তো?
না না না, এরকম কিছু না। আমি দাদার ইউটিউব ভিডিও দেখে এখানে আসি, তো যেটা দেখেছি সেটা পেয়েছি, এটাই হচ্ছে কথা।
হ্যাপি, স্যাটিসফাইড?
একদম, একদম।
ঠিক আছে, যারা ভিডিও দেখবেন আমাদের, তাদের উদ্দেশ্যে কি কিছু বলা যাবে? আর এক এক লাইন কিছু?
আহ, অবশ্যই। আহ, যদি কেউ দাদার ভিডিও দেখে থাকো তো মানে ওই ফ্রড বা দেখাচ্ছে একরকম হবে একরকম, এরকম চিন্তা না করে আমার মনে হয় স্টোরে এসে ভিজিট করাটা বেটার। এখানে এসে কথা বলে জানাটা আরও বেটার। মানে ওই দেখলাম যে পাবো কি পাবো না, এই যে বাধকতাটা থাকে সেটা এখানে আসলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে।
যেমন এই গাড়িটায় ব্যাটারি ডাউন ছিল, আমি নতুন দিয়ে দিয়েছি,
হ্যাঁ দাদা, একদম একদম। দাদা বলেছে আমাকে নতুন দেবে, তো দাদা নতুন আনিয়ে লাগিয়েও দিয়েছে। দোকান বন্ধ ছিল সেক্ষেত্রেও আনিয়ে দিয়েছে রাত্রেবেলা।
এক্সাইডের ব্যাটারি দিয়েছি, মানে চেষ্টা করেছি ভালোটা দেওয়ার।
একদম এক্সাইডের ব্যাটারি।
ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ। এবার আমি দিদি ভাইয়ের থেকে একটু অভিজ্ঞতা নেব।
আমি কি বলবো?
যেমন লাগলো সেরকম।
না, খুবই ভালো লেগেছে এখানে এসে। আপনার বিহেভিয়ার সত্যিই অনেক ভালো লাগলো। আর গাড়ি তো ভীষণই পছন্দ হয়েছে আমার।
পছন্দ হয়েছে?
হুম, ভীষণ।
স্যাটিসফাইড তো?
হ্যাঁ, একদম।
ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ। আর গাড়িটা ভালো পরিষেবা দিক এটাই প্রার্থনা করব।
হ্যাঁ হ্যাঁ,
আর সকলে ভালো থাকবেন। আর যারা, হ্যাঁ ধন্যবাদ।
আপনিও ভালো থাকবেন।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, ভিডিও দেখছেন, সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।